হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পর্বতে যাচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে দিদার করার জন্য। তো তুর পর্বতে যাওয়ার সময় পথিমধ্যে কিছু হাঁসের সঙ্গে আল্লাহর রসুলের সঙ্গে দেখা। তো হাঁসগুলো জামানার নবী মুসাকে বলতেছেন, হে জামানার পয়গম্বর নবী মুসা, আজ দীর্ঘকাল যাবৎ আমাদের এখানে বৃষ্টি হয় না, আমরা খুবই খারাপ অবস্থার ভিতরে আছি। হে জামানার নবী মুসা, আপনি আপনার আল্লাহর কাছে একটু শুনবেন যে আমাদের এখানে বৃষ্টি কবে হবে। জামানার নবী মুসা বলতেছেন যে হ্যাঁ ঠিক আছে, আমি তুর পর্বতে গিয়ে আমি আল্লাহর কাছে শুনবো যে তোমাদের এখানে বৃষ্টি কবে দিবে। তাই বলে কিছু দূর অতিক্রম করেছেন। অতিক্রম কিছু দূর করার পরে আরেকটা ব্যক্তির সঙ্গে দেখা। ওই ব্যক্তি কি বলতেছে যে হে জামানার নবী মুসা, আমি তো খুব অসহায় দরিদ্র এক মানুষ, আমার সম্বল আছে মাত্র একটা শুধু কম্বল, এই একটা কম্বল চাদর এটাই আমার পুঁজি। তুমি আল্লাহর কাছে শুনবা যে আল্লাহ আমার কবে সচ্ছলতা দান করবে। এটা বলার পরে মুসা আলাইহিস সালাম তার কাছ থেকে ওটা শুনে তুর পর্বতে চলে গেছে। তুর পর্বতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে দীর্ঘক্ষণের কথা কথোপকথন শেষ। তো জামানার নবী মুসা মাথার থেকে ওই যে দুইটা দল হাঁস আর ওই ব্যক্তি প্রশ্ন করেছিল, যা শুনতে বলছিল সেটা শুনতে মনে নাই। তো মুসা আলাইহিস সালাম চলে যাচ্ছে। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে ডাক দেয়া বলেন, হে মুসা, তোমাকে না কে কি জিজ্ঞাসা করছিল, কি শুনতে বলছিল? তখন মুসা আলাইহিস সালাম বলতেছেন, হ্যাঁ আল্লাহ, আসার সময় পথে তোমার কিছু হাঁসের দল আমাকে জিজ্ঞাসা করেছিল তুমি সেখানে কবে বৃষ্টি দিবা। তা আল্লাহ তাআলা বলে যে তুমি ওই হাঁসদেরকে বলবা গিয়ে যে এখান থেকে 40,000 বছর, কোনো কোনো মতন তো 40 বছর, তো 40 বছর পরে বৃষ্টি হবে। আর ওই যে ব্যক্তিটি তোমার কাছে জিজ্ঞাসা করেছিল যে কবে সচ্ছলতা হবে, তুমি তাকে গিয়ে বলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে বলছে, যা আছে তাই নিয়ে বেশি বেশি করে শুকরিয়া আদায় করো। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ শুনে জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসতেছেন।
প্রতিমধ্যে ওই ব্যক্তির সঙ্গে দেখা, ব্যক্তি বলতেছে যে জামানার নবী মুসা, আপনি কি শুনছেন আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা কবে সচ্ছলতা দিবে? তো বলতেছে, হ্যাঁ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুনছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে যে তোমাকে বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে, যা আছে ওইটাই নিয়ে খুশি থেকে শুকরিয়া আদায় করতে বলছে, তাহলে আল্লাহ তাআলা সচ্ছলতা দিবে। তখন সে বলতেছে, কি বলেন, একটা আছে মাত্র একটা কম্বল, তাহলে এটা এই চাদরটা নিয়ে আর কি শুকরিয়া আদায় করবো আল্লাহ? আল্লাহ দিবে কবে, কি শুকরিয়া আদায় করবো? না শুকরিয়া আদায় করছে। সঙ্গে সঙ্গে দেখা গেল যে একটা ঝড়ো বাতাস আসলো, এসে যে একটা চাদর ছিল তার কাছে, সে চাদরটাও উড়িয়ে নিয়ে গেছে। এবার কিছু দূর হাঁটার পরে জামানার নবীর মুসার সঙ্গে ওই হাঁসের দলের সঙ্গে দেখা। ওই হাঁসের দল জিজ্ঞাসা করতেছে, এ জামানার নবী মুসা, আপনি কি শুনছেন আল্লাহর কাছে যে কবে বৃষ্টি হবে? তো জামানার নবী মুসা বলতেছে মাথাটা নিচু করে, হাঁস, আল্লাহ তাআলা বলছে যে এখান থেকে 40 বছর পরে বৃষ্টি হবে। তাই বলার সঙ্গে সঙ্গে ওই হাঁসের দল সকলে বলল আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেটাই সিদ্ধান্ত নেবে, 40 বছর কেন, 40,000 বছরও যদি আল্লাহ তাআলা সিদ্ধান্ত নেয়, তবুও আমরা খুশি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি। সঙ্গে সঙ্গে জামানার নবী মুসা দেখে আসমান মেঘাচ্ছন্ন হয়ে গেছে, কালো মেঘে ঢেকে গেছে, সেকেন্ডের ভিতরে বৃষ্টি শুরু। জামানার নবী মুসা ছিলেন তো খুব প্রচন্ড রাগী মানুষ, রাগে তিনি লাল হয়ে গেছে। আল্লাহকে বলতেছেন, আল্লাহ তুমি না একটু আগে বললা যে 40 বছর পরে বৃষ্টি হবে, তাহলে এই যে 40 সেকেন্ডের ভিতরেই তুমি কেন বৃষ্টি দিলা? 40 বছর তো কেন হলো না, আমি তো অপমানিত হলাম। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, জামানার নবী মুসা থামো, প্রথম যে ব্যক্তি তোমার কাছে জিজ্ঞাসা করেছিল কবে তার সচ্ছলতা দিব, আমি বলেছিলাম যা আছে সেটা নিয়ে শুকরিয়া আদায় করো, কিন্তু সে শুকরিয়া আদায় করে নাই। সেজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে সম্বল একটা চাদর ছিল ওই চাদরটাও কেড়ে নিছি। আর এই হাঁসের দল তাদেরকে যখন তুমি বলছো এখান থেকে আরো 40 বছর পরে বৃষ্টিপাত হবে, তখন এই হাঁসের দল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহর শানে, আমার শানে, আমি আল্লাহর শানে শুকরিয়া আদায় করেছি, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, 40 বছর নয় 40 সেকেন্ডের ভিতরে বৃষ্টি বওয়াই দিলাম। এটাই তো শুকরিয়া, এটাই তো শুকরিয়া। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে আমার বান্দাগণ, হে আমার বান্দিগণ, নিয়ামত যা কিছু দেখতেছো পৃথিবীতে, সমস্ত কিছুই নিয়ামত তোমাদের জন্য আমি সৃষ্টি করছি। হে আমার বান্দাগণ, তোমাদের কাছে কোনো কর চাই না, কোনো ভাতা চাই না, একটা মাত্র বলো আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ খুশি হয়ে যাব। শুধু খুশি হয়ে যে ক্ষান্ত না, সঙ্গে সঙ্গে লাযিদান্নাকুম, তোমাদের নিয়ামতকে আমি লক্ষ লক্ষ কোটি গুণ বৃদ্ধি করিয়া দেব। ওয়ালাইন কাফারতুম, আর নিয়ামত পাইছো, ভক্ষণ করছো, নিয়ামত সব কিছুই গ্রহণ করছো, ওয়ালাইন কাফারতুম, সঙ্গে সঙ্গে কুফরিও করছো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে শুনে রাখো, আমার আযাব কিন্তু বড়ই ভয়াবহ, বড়ই কঠিন। আমার আযাব বড় কঠিন। নিয়ামত যা দিছে সেটা তো ছিনিয়ে নিবই, ওয়া ইন্না আযাবি লাশাদীদ, কঠিনতম কঠিন আযাবের ভিতরে তোমাদের গ্রেফতার করব। সেজন্য আল্লাহ তাআলা যাই দিছে, যতটুকুই দিছে, অতটুকুই এনাফ, আমার জন্য এনাফ, আলহামদুলিল্লাহ বলতে হবে। আল্লাহ তাআলা আপনার দুইটা কাপড় দিছেন, ওতেই আলহামদুলিল্লাহ বলুন, দেখবেন কিছুদিনের ভিতরে আপনার 200 কাপড় হয়ে যাবে। কিন্তু শুকরিয়া নাই আপনার আমার ভিতরে, আজকে শুকরিয়া নাই। শুকরিয়া শুকর না থাকার কারণে আজকে আপনার আমার অবস্থা এটাই। সেজন্য যে অবস্থায় থাকি না কেন, আপনাকে এবং আমাকে।